হ্যালো বন্ধুরা, নমস্কার। এই দেখুন আমার মেয়ে পনির নিয়ে এসছে, হাফ কিলো পনির। এই যে কেটে ছোট করে টুকরো করে নিছে, পালং পালক পনির হবে। সাথে এই যে পেঁয়াজ কেটে নিচ্ছে, আর এইদিকে সাদা তেল দিয়ে দিছে কড়াইতে। সাথে থাকুন, দেখতে থাকুন কিভাবে পালক পনিরটা তৈরি করে আমার মেয়ে। এখন গরম মশলাটা দিয়ে দেবে, গোটা গরম মশলা দিল কিছু, এটা সাদা জিরে, একটু সাদা জিরে দিয়ে দিল। তেজপাতা দেবে, দুটো তেজপাতা দিয়ে দিল। এখন পেঁয়াজটা দিয়ে দেবে। পেঁয়াজ রুটির সাথে খেতে দারুণ হবে, ওর জন্য মেয়ে করতেছে, ঠান্ডার সময় ভালো হবে। এখন পেঁয়াজটা একটু লাল লাল ভাজা হবে।
পেঁয়াজটা এখন লাল লাল ভাজা হয়ে গেছে, একটু এর মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আদা রসুনের পেস্টটা দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে নিয়ে এবার বেটে রাখা টমেটো আর কাজু বাদামের পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো।
বন্ধুরা কাজু বাদাম দিছে, টমেটো দিছে, তখন আমি ছিলাম না, ফোনটা ধরতে পারি নেই। কালারটা দেখুন কি দারুণ কালার এসছে। এখন আবার এবার আবার মশলা দেবে, কি কি মশলা দেয় শেয়ার করব।
আর মশলা দেবো একটু হলুদ, খুব সামান্য পরিমাণে, একটু জিরে গুঁড়ো,
জিরের গুঁড়ো দিয়ে দিল, একটু ধনের গুঁড়ো, এখন আবার একটু লবণ দেবে,
স্বাদ মতো নুন, লঙ্কার গুঁড়ো
লঙ্কার গুঁড়ো একটু দিল,
দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে নিতে হবে।
একটু ভালোভাবে কষিয়ে নেবে। বল কি কি দেওয়া হয়েছে।
এই বাটাটার মধ্যে আছে পালং শাক সিদ্ধ করা, সাথে ধনে পাতা, কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণে নুন।
এই দেখুন বন্ধুরা মশলাটা কষানো হয়ে গেছে। এখন পালং শাকটা দিয়ে দেবে। এই যে এখন এই দিয়ে আবার কষানো হবে। আমার মেয়ে ভালো ভালো রান্না করতে পারে, বলি তুই একটা চ্যানেল খোল, ও খোলেই না, লজ্জা পায়। বলে না মা তুমি তুমি চ্যানেল খুলিছো, আমি মাঝে মাঝে করব, ভিডিও বানাবো আমি, তুমি ছাড়বে।
এখন ওই যে
কাসুরি মেথি শুকনো কড়াইতে একটু টেলে গুঁড়ো করে নেওয়া দিয়ে দিলাম,
এখন একটু গরম মশলা দেবে।
সাথে একটু গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে কষাবো।
আর এইদিকে এক কিলো আটা মাখিয়ে রেখে দিছে, রুটি হবে। এই যে বন্ধুরা একটু জল দিয়ে দিল, ওটাও শেয়ার করতে পারি নেই। এই যে এখন পনিরগুলো দিয়ে দেবে। জানি আপনারাও করেন, কিন্তু আমার মেয়ে এইভাবে পনির করে।
এক্ষুনি আমি ছ্যাঁকা খাচ্ছিলাম।
কালারটা কেমন এসছে বলুন, কমেন্টে বলবেন কালারটা কেমন আছে। উপর দিয়ে কি ক্রিম বল,
ফ্রেশ ক্রিম আমুলের,
ক্রিমটা দিয়ে দিল। এই যে এইদিকে আবার একটা কড়াই বসিয়ে দিল ঘি দিয়ে। এই যে এখন কড়াইতে এক এক করে আবার মশলা দেবে।
শুকনো লঙ্কা
শুকনো লঙ্কা দিল,
দিয়ে কুচি করা রসুন।
রসুন, এটা ফোড়ন হচ্ছে, ফোড়ন ফোড়ন হচ্ছে, রসুন ফোড়ন। এটা ফোড়ন দিয়ে তারপরে পনিরে ঢেলে দেওয়া হবে। এখন ফোড়নটা দিয়ে দেবে, এখন একটু ঢাকা দিয়ে দেবে। এই দেখুন বন্ধুরা কি দারুণ কালার এসছে। বাইরে যেমন আমরা হোটেলে যে খাই সেই রকমের পুরো কালার এসছে। খেতেও মনে হয় দারুণ টেস্টি হবে। তাহলে ভিডিওটা আমি এই তোমার শেষ করব। দেখা হবে অন্য সময় অন্য কোনো ভিডিও নিয়ে। সাথে থাকার জন্য সবাইরে thank you, ছোটো বড় সবাইরে thank you. আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা বাড়িতে ট্রাই করবেন, দেখবেন ভালো লাগবে। তাহলে যদি ভিডিও ভালো লাগে একটু শেয়ার করে দেবেন আর কমেন্ট করবেন, কমেন্টের উত্তর আমার মেয়ে দেবে। টাটা।